আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসলাম। আর লাইভটা হচ্ছে কটন লাইভ, দেখতেই পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমেই আমি হচ্ছে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করবো। এটা খুব সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে যা ফুল জামার মধ্যে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, ওড়নাটা খুবই সুন্দর। সো এই ড্রেসটা কিন্তু আমাদের ঈদে প্রচুর সেল হয়েছে, প্রচুর প্রচুর, এবং আপুদের প্রচুর অর্ডার ছিল। সো এই সুন্দর জামাটা কিন্তু দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওড়নাটা হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্টে আছে, খুবই সুন্দর একটা জামা। কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশনে আছে। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা জামা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ড্রেসটার লম্বা হচ্ছে আটচল্লিশ দিতে পারবেন, বডি সাইজ ফিফটি প্লাস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটার প্রতিটা কালারই সুন্দর। আমি সেকেন্ড কালারে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটারই খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে আছে। এই ড্রেসটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ওই সেম ড্রেস, জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন, প্রিন্টটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন। খুব সুন্দর এই জামাটা। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটাও কিন্তু ফুল হচ্ছে গিয়ে আপনার মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে পাত্তির কাজ করে দেওয়া, মানে কারচুপির কাজ করে দেওয়া, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই সুন্দর জামাটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশটা। সো এটার আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর পার্পল। প্রথমে দেখিয়েছি রানী গোলাপি, তারপর দেখালাম কফি কালার, দেন হচ্ছে পার্পল কালার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর জামার মধ্যে অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর। ফুল স্লিভ দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, ফুল জামার মধ্যে খুব সুন্দর করে দেখেন ছিটা ছিটা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা তিনোটারই সেম প্রাইস থাকবে। ওড়নাটাও বিশাল বড় থাকবে, দেখেন ওড়নাটাও অনেক বড়, ওড়নাটা কিন্তু ছোট না। আর এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে কত না, এখন হচ্ছে প্রাইসের কথা। এটা চারটা কালার, তিনটা কালার আমি অলরেডি দেখিয়ে ফেলেছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চার নাম্বার কালার, খুবই সুন্দর দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটার চার নাম্বার কালারটা, হ্যাঁ ফোর্থ কালার দেখাচ্ছি। খুবই সুন্দর কালার কম্বিনেশন বলেন, ড্রেস বলেন, জাস্ট ওয়াও। ফুল ড্রেসেই খুব ছিটা ছিটা করে খুব সুন্দর করে দেওয়া আছে। ড্রেসের নিচে খুব সুন্দর করে দেখেন কাজ করে দেওয়া আছে। এই সুন্দর ড্রেসটাও যার ভালো লাগবে, লম্বা কিন্তু আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা এক কালার কটন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার তিনটা চারটা কালার দেখিয়েছি, চারোটা কালারেরই প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই রিজনেবল প্রাইস, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, সো আমি এটা সরিয়ে ফেলছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। খুব সুন্দর একটা জামা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা রেডের মধ্যে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much যারা কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ। সো প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন রেডের মধ্যে, প্রাইস হচ্ছে ছয়শো। এটা যদি কারো ভালো লেগে থাকে ইনবক্স করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ড্রেসের লম্বা হচ্ছে সাতচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে রেড আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা, ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। কালারটা হচ্ছে রেড এবং মিষ্টি কম্বিনেশনের মধ্যে আছে, সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা লেমনিশ ইয়েলোর মধ্যে আছে। এই ড্রেসটারও প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। খুবই আচ্ছা, এই ড্রেসটার মধ্যে প্রবলেম আছে, হ্যাঁ এটা রিজেক্ট, হ্যাঁ এটা চেঞ্জ, এটা বাদ। ওকে, সো আমি এখন যে ড্রেসটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, এই ড্রেসটাও প্রচুর অর্ডার ছিল আপুদের, বাট আমরা দিতে পারি নাই। তখন কিন্তু এই ড্রেসটা ছিল না, আর এখন আছে, আপুরা এখন নিচ্ছেন না, সেটাই হচ্ছে প্রবলেম। সো এটা কিন্তু প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, আমরা কিন্তু এটা ছয়শো করে দিয়েছি। সো ভালো লাগলে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে জামাটা, ঠিক আছে, একদম সুন্নতি জামা হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার ছয়শো টাকা, ছয়শো। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা। চাইলেই অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। আর প্রাইসগুলো কত রিজনেবল, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার হাতাটা আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, এটা আমি সরিয়ে ফেলছি। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এটাও সুন্দর একটা জামা। হ্যাঁ, কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে অনলি, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটা একটা ছয়শো পঞ্চাশ টাকার জামা, আমরা কিন্তু এখন ডিসকাউন্টে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্নতি জামা হিসেবে বানাইতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ, আর ওড়নাটা হচ্ছে আপনার একদম ফুল সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। হুম, খুবই সুন্দর, সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে, মাত্র ছয়শো টাকা। কালারটা কিন্তু টকটকে লাল না, মিষ্টি লাল টাইপের। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ওড়নাটা। সুলতানা আলম আপু, তারপরে হচ্ছে হাসবিয়া আপু, সুলতানা আলম আপু, এলিজা আপু, thank you so much যারা কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটা, খুবই সুন্দর। যারা যারা লাইভে কমেন্ট করেছেন তাদের জন্য একটা লাস্টে একটা ছোট্ট গিফট থাকবে, এটা আমি লাইভের লাস্টে বলবো, এখন বলবো না। হুম, এখন বললে সবাই কমেন্ট করা শুরু করবে, সেজন্য এখন বলবো না। সেই হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার স্লিভটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা ছিল ছয়শো পঞ্চাশ, পেয়ে যাচ্ছে ছয়শো টাকায়। ভালো লাগলে নিয়ে নেবেন। এখন যেটা হ্যাঁ থাক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও সেম প্রাইস থাকবে, সেম জামা, সেম প্রাইস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে আছে ড্রেসটা, দেখতেই পাচ্ছেন। এই যে হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা জামা, একদম সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। কালারটা যেমনি সুন্দর, ড্রেসের কোয়ালিটিও তেমনি সুন্দর। এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, বাট সুন্দর জামা। এই যে জামা সালোয়ার, আর এই যে হচ্ছে ওড়নাটা, আশা করি ভালো লাগবে। মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকার এই জামাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। এই যে দেখেন ওড়নাটা পাক্কা সাড়ে পাঁচ হাতের ওড়না থাকবে, সালোয়ারটা আড়াই গজ, ফুল জামাটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর। সেম ড্রেসটারই হচ্ছে ব্লু কালারটাও আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। এই কালারটা যে কি সুন্দর, এটা আমি আসলে বলে বুঝাইতে পারবো না। এটার প্রাইসও ছিল আমাদের পেজে কত, সাতশো টাকা। এটার প্রাইসও ছিল আমাদের পেজে সাড়ে ছয়শো টাকা, পেয়ে যাচ্ছেন এখন ছয়শো টাকায়, মানে মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। সো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা জামা, এই যে জামাটা দেখেন খুবই সুন্দর, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। হুম, এই যে জামা, সালোয়ার এবং ওড়না খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, সাড়ে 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 ছয়শো টাকার এই জামাটাও ফিফটি টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একেবারে বিশাল বড় নামাজি টাইপের ওড়না হবে, অনেক বড়। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ উন্নতি জামা হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মানে একদম ফিফটি টাকা ডিসকাউন্ট। এখন যেটা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো। যারা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস দেখতে চাচ্ছেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এবং প্রাইসটা খুবই কম, ড্রেসটাও সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা জামা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জামাটাও একদম সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। ওড়নাটাও দেখেন বিশাল বড় একটা ওড়না আছে। এটা হচ্ছে আপনার জামা সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা শুধু এক পিস আছে, একজন আপু পাবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো। যারা পাঁচশো পঞ্চাশ টাকার জামা চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর বাট reasonable প্রাইসে পাচ্ছেন।
O O A Q
হ্যাঁ, খুব সুন্দর বাট রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, আরও কিছু ড্রেস আছে সেম, এই ড্রেসটাও ফাইভ ফিফটি। হ্যাঁ, এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে, খুবই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর, ভালো লাগলে নিয়ে নেবেন। এটাও পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে, খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা। এটা হচ্ছে আপনার ড্রেসটা, লম্বা হচ্ছে লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা।
Ma
প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস বাট সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফাইভ জিরো। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে মোটামুটি আজকে ড্রেসগুলো দেখানো হয়েছে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ। জামা কিন্তু বাঁকা না, আমার ধরার কারণে জামাটা বাঁকা বাঁকা চলে আসে, ঠিক আছে। সো এটা হচ্ছে স্লিভটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, same price, same dress, same price, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটাও খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
Ma, Ma,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার জামা সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। Sanji Da আপু, thank you so much লাইভে কমেন্ট করার জন্য। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র ফাইভ ফিফটি। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, জামা ওড়না পায়জামা। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুব খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। ওকে
Oh, oh, Mama.
ওকে সো এটা আমি সরিয়ে ফেলছি। এখন যেটা দেখাবো এটাও ছয়শো পঞ্চাশ টাকার একটা জামা, পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। ছয়শো পঞ্চাশ টাকার। হ্যালো আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনি কেমন আছেন? ছয়শো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। খুব সুন্দর একটা জামা দেখেন,
Mom,
খুব সুন্দর একটা জামা দেখেন, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পার্ট বা সামনের অংশটা, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, লম্বা হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ, জামার লম্বা হচ্ছে আটচল্লিশ। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। এটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না পাবেন, খুবই সুন্দর। আমি টিভিটা বন্ধ করে দিচ্ছি। যাই, প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। ছয়শো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন। আসো। বাইরে লাগাই রাখছো?
আচ্ছা, এটা ছিল ছয়শো পঞ্চাশ টাকার একটা জামা, এখন পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। আর এই হচ্ছে গিয়ে এটার ড্রেসের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাবো সেম প্রাইস, এটার প্রাইসও ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এটাও আমরা এখন ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা জামা, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, মানে এই ড্রেসটা অসম্ভব সুন্দর, চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর colour combination, body size sixty plus দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে আপনার হাতাটা, খুবই সুন্দর একটা জামা। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ছয়শো টাকা, পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। ভালো লাগলে অর্ডার করবেন। এটা হচ্ছে হাতাটা এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশটা, ওকে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে এটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আমরা এটাতে হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সো এটাও কিন্তু অনেক বড় কাপড়, খুব সুন্দর একটা জামা, এটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। এটার প্রাইসও পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি এটা। সো এটা একদম ডিসকাউন্টেড প্রাইস, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একবারে হচ্ছে কস্টিং প্রাইস যেটাকে বলি আমরা, হ্যাঁ। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা বা পেছনের অংশটা, ওকে। সো এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ব্লুর মধ্যে, যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকার আমাদের প্যাটেল কালেকশন ছিল, এখন পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে বরাবর একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই জামাগুলোতে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
আমি দেই, আমি দেই, আপনি যান। আমি দেই, এগুলো দিয়ে না, আঘাত লাগবে, দিয়ে না, এগুলো দিয়ে দিয়ে না, এটা দিয়ে না।
আচ্ছা, এটা ছিল সাড়ে সাতশো টাকার একটা জামা, আমরা এটা এখন সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছি। খুব সুন্দর সালোয়ারের কালারটা হচ্ছে এরকম থাকবে, এটা হচ্ছে জামার কালারটা আর এটা হচ্ছে ওড়নাটা। সাড়ে সাতশো টাকার এই জামাটাও পেয়ে যাচ্ছেন সাড়ে ছয়শো টাকায়। খুব সুন্দর একটা জামা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওকে, সাড়ে সাতশো টাকা ছিল, এখন সাড়ে ছয়শো টাকায় পাবেন। এটাও খুব সুন্দর প্যাটেল কালেকশন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকার একটা রেড ড্রেস ছিল, পেয়ে যাচ্ছেন পাঁচশো সরি ছয়শো টাকায়। হ্যাঁ, সাড়ে ছয়শো টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকার জামাটা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এটাও খুব সুন্দর, একদম অনেক বড় কাপড়, চাইলে এটাও আপনি রাউন্ড করে বানাইতে পারবেন। এই জামার কাপড় অনেক লম্বায়ও অনেক, ঘেরও অনেক। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, ফুল স্লিভ দিতে পারবেন। প্রাইস ছিল হচ্ছে সাড়ে ছয়শো, এখন পাচ্ছেন খুবই সুন্দর, হুম খুবই সুন্দর। আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন কত বড় ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি সাড়ে ছয়শো টাকার, এটা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এই যে দেখছেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার স্লিভটা আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ড্রেসের ব্যাক পার্ট পাচ্ছেন। ওকে, সো এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা জামা। এটা কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, যারা এই ধরনের কালার পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন। এটার কিন্তু জামাটা খুবই সুন্দর, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসের নিচের অংশটা দেখেন অল ওভার কাজ করে দেওয়া। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে আপনার, এই যে ড্রেসটা দেখেন, ওড়নায়ও কাজ করা, জামার নিচেও কাজ করা, খুব সুন্দর। এটার হচ্ছে ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের এই ড্রেসটা এখন এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। খুব সুন্দর একটা কটন জামা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে জামাটা দেখেন, এই হচ্ছে জামাটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এই যে জামা, সালোয়ার এবং ওড়না, সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা জামা। এই যে ওড়না, জামার নিচের অংশ, আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। সো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন সবাই। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। এই ড্রেসটা কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভটা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।